আবারও নবান্ন উনত্রিশ হাজার কোটি টাকা ঋণ নিচ্ছে। একের পর এক ঋণ নিয়েছে রাজ্য, আবারও ঋণ নিচ্ছে উনত্রিশ হাজার কোটি টাকা। এবং সেই টাকা সে খরচা করছে দিদি ওই খেলা মেলা খেলা এই সব ক্ষেত্রে টাকারা খরচ খরচা করে দিচ্ছেন, টাকাকে নয়ছয় করছেন। আমাদেরকে ট্যাক্স বাড়িয়ে সেই ট্যাক্স থেকে দিদি উনত্রিশ হাজার কোটি টাকা ঋণ শোধ করবে। তাই তো এ রাজ্যে যে কোনো জিনিসের দাম বেশি, পেট্রোল থেকে শুরু করে ইলেকট্রিক বিল, ইলেকট্রিক বিল এ রাজ্যে সব থেকে বেশি, টুথব্রাশ থেকে শুরু করে যে কোনো জিনিসের এই রাজ্যে দাম বেশি। মানে প্রত্যেকটা জিনিসের কিছু পার্সেন্ট হিসাবে ট্যাক্স লাগিয়ে দিয়েছে। আমাদের কাছ থেকেই সেই টাকা নিয়ে ওই যে উনত্রিশ হাজার কোটি টাকা সুদ দিচ্ছে দিদি। এই রাজ্যটাকে একেবারে জহন্নামার দিকে নিয়ে গেছে দিদি। রাজ্যে শিল্প নেই, কোনো চাকরি নকরি নেই, বেকাররা কাঁদছে। দিনের পর দিন দিদি লোন নিচ্ছে আর আমাদের মাথায় সুদ বসাচ্ছে। এই রাজ্যে একেবারে জহন্নামার দিকে নিয়ে যাচ্ছে। পার্শ্ববর্তী রাজ্যতে ধীরে ধীরে উন্নতি করছে আর আমাদের রাজ্য ধীরে ধীরে ঋণ নিয়ে জহন্নামার দিকে নিয়ে যাচ্ছে। তাই বাংলার জনতা, বাংলার বাঙালি এই সব দেখে যদি আপনারা ঘুম না ভাঙান, একেবারে তো তিন তিনবার ভোট দিয়ে এ রাজ্যের মাথায় বসিয়ে রেখেছেন। কমপক্ষে এবার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এই সরকারকে উপড়ে ফেলার একটা সুযোগ আছে। নতুবা এই পশ্চিমবঙ্গকে একেবারে শেষ করে টেনে চুষড়ে নিগড়ে শেষ করে দেবে। তাই এই দু হাজার ছাব্বিশে এই সরকারকে উপড়ে ফেলার সুযোগ আছে। সবাই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে এই সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াইটা লড়ুন। দু হাজার ছাব্বিশে বদল করুন, পরিবর্তন হওয়া জরুরি প্রয়োজন আছে। এ রাজ্যের মা বোনদের সুরক্ষা, শিল্প আসবে, শিল্প আসবে, বিকাশ হবে, চাকরি প্রত্যেক বছর এসএসসি হবে, মা বোনরা সুরক্ষিত থাকবে।
তার জন্য পরিবর্তনের দরকার আছে, নতুবা এই রাজ্য সরকার দিনের পর দিন ঋণ নিয়ে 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 বাংলার মানুষের একেবারে অবস্থা কাহিল করে দেবে। ওদিকে তো কেন্দ্র দিচ্ছে না দিদির গাফলাতি দেখে, ওদিকে তো কেন্দ্র দিচ্ছে না দিদির দুর্নীতি দেখে। সব থেকে দুর্নীতি এই পশ্চিমবঙ্গ হয়েছে। প্রত্যেক দপ্তরে গিয়ে দেখুন এই শাসক দলের দুর্নীতি, আর এই দুর্নীতির জন্যই কেন্দ্র দিদিকে অনেক টাকা দিয়েছে, কিন্তু তার হিসাব দিতে পারেনি। তার জন্যই কেন্দ্র আর দেয়নি, ওই কেন্দ্র দেয়নি। এবার কি করে ঠেলা মেলা লাগাবে, কি করে ঠেলা মেলা লাগাবে দেখ। তখন দিদি কি করছে না, ঋণ নিচ্ছে আর আমাদের উপর ট্যাক্স চাপিয়ে দিচ্ছে। এই দিদিকে উপড়ে ফেলতে হবে, নতুবা বাংলার মানুষের আরো দুর্দশা খারাপ হবে। তাই পশ্চিমবঙ্গের জনতা জনার্দন জেগে উঠুন, জেগে উঠুন, জেগে উঠে এই সরকারকে একেবারে ঝেঁটে বিদায় ঘন্টা বাজিয়ে ঝেঁটে পশ্চিমবঙ্গ থেকে বিদায় করুন।